Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
হরে কৃষ্ণ বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং পরবর্তী সময়েও ভগবানের কৃপাতে ভালো থাকবেন। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে, আন্তরিক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। এই ভিডিওর মধ্যে দেখতে পাবেন ভক্তরা কিভাবে সারা রাত্রি জেগে হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তনে নাচতে নাচতে নতুন বছরকে স্বাগত জানালেন। ভিডিওটা ক্লিক না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি আপনাদের কিছুটা আনন্দ দিতে পারবো।
Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare.
Fuchka খেতে কে না ভালোবাসে, কিন্তু বাজারের বিক্রি ফুচকা তো নিরামিষ নয়, আবার ভগবানের প্রসাদও নয়। তাই ভগবানের প্রসাদ ফুচকা পাওয়ার জন্য ভক্তদের ভিড়।
দিনের পর দিন, রাতের পর রাত, মাসের পর মাস গড়িয়ে আসে 1 জানুয়ারি। ডিসেম্বর অবসানে বর্ষ হলো শেষ, এলো নতুন বছর, নববর্ষ। পৃথিবীর সর্বত্রই একটি ট্র্যাডিশন বা প্রচলিত সংস্কৃতি ধারা। আদিকাল থেকেই যে কোনো বছরের প্রথম দিনেই নববর্ষ নামে পরিচিত হয়ে আসছে। পুরাতন বছরের জীর্ণকান্ত রাত্রির অন্তিম প্রহর হল ঘোষিত। তিমির রাত্রি ভেদ করে পূর্ব দিগন্তে উদিত হল নতুন দিনের জ্যোতির্ময় সূর্য। প্রকৃতির নিসর্গ মঞ্চে ধ্বনিত হল নবজীবনের সঙ্গীত। আকাশ সাজল অপরূপ সাজে, পত্রে পত্রে তার পুলক শিহরণ, গাছে গাছে তার আনন্দ উচ্ছ্বাস, পাখির কণ্ঠে কণ্ঠে নবপ্রভাতের বন্দনা গীত, দিকে দিকে মানুষের বর্ষ বরণের উৎসব আয়োজন। নতুন দিনের কাছে আমাদের অনেক প্রত্যাশা, প্রার্থনা দুঃখ জয়ের। কিন্তু ভক্তদের কাছে এই দিনটা দুঃখ জয়ের প্রার্থনা করার জন্য নয়, কারণ ভক্তরা জানে এই পৃথিবীটা হলো দুঃখালয়। এই পৃথিবীর প্রতিটি জীব দুঃখ কষ্ট উপভোগ করার জন্যই এসেছেন। তাই এই দুঃখালয়ে কেউ দুঃখকে জয় করতে পারে না, কিন্তু ভগবানের স্মরণে যে লয় তার দুঃখ কষ্ট অনেকটা কম হয়। তাই দুঃখ কষ্ট যাই হোক, নাচতে নাচতে যেন হে ভগবান আমি আপনার কীর্তন করতে পারি, হাজার দুঃখ কষ্ট হলেও আমি যেন আপনার সেবাতে অমনোযোগী না হই, এই মনোভাব নিয়েই ভক্তদের নতুন বছরকে স্বাগত জানানো।
Raipur Krishna মন্দিরের মহারাজ রসময় আনন্দ কৃষ্ণ দাস এবং ঝাড়খণ্ড, বাঁকুড়া, পুরুলিয়া জেলার প্রচারক শ্রীবাস প্রভু এবং অন্যান্য প্রভুরা যৌথভাবে কেক কেটে নতুন বছর 2024 সালটিকে স্বাগত জানিয়ে উদ্বোধন করে নিলেন।
Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama
জয় 2024 ইংরাজি নববর্ষ কি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই এখন প্রসাদে যাবেন। হরিবল।
নতুন বছরে আপনারা খুব ভালো থাকুন, আপনাদের পারমার্থিক জীবন সুন্দর হোক এবং আপনাদের মনুষ্য জীবনের উদ্দেশ্য সার্থক হোক, এই কামনা নিয়ে আজকের ভিডিও শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, comment এবং সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। হরে কৃষ্ণ।